কাশ্মীরে পেহেলগামে জঙ্গি হামলায় রীতিমতো ফুঁসে উঠেছে গোটা দেশ। গোটা দেশের একটাই দাবি, বদলা চাই, কারণ এর নেপথ্যে রয়েছে পাকিস্তান। পাকিস্তানের জঙ্গিরাই, পাকিস্তানের ষড়যন্ত্রী এই ধরনের ঘটনা ঘটিয়েছে জঙ্গিরা। শুধু পাকিস্তানি নয়, এর মধ্যে দুজন স্থানীয় কাশ্মীরি যুবকও জড়িয়ে এবং তার সাথে সাথে একাধিক স্থানীয়রা জড়িয়ে আছেন যারা জঙ্গিদের অস্ত্র সরবরাহ করেছিলেন, কারণ জঙ্গিরা তো খালি হাতে এসেছিল, এমনই কিন্তু দাবি উঠেছে পর্যটকদের তরফ থেকে যারা ওখান থেকে বেঁচে ফিরে এসেছেন। তার মধ্যেই 26 জন পর্যটক প্রাণ হারিয়েছেন কাশ্মীরের জঙ্গি হামলায়। রক্তাক্ত হয়েছে ভূস্বর্গ কাশ্মীর। আর কাশ্মীর রক্তাক্ত হওয়ার পর থেকেই সেনাবাহিনী ঝেঁপে তল্লাশি চালাচ্ছে, জঙ্গিদের ধরার চেষ্টা চালাচ্ছে। জঙ্গিরা বনেই কিন্তু লুকিয়ে আছে, এমনই কিন্তু দাবি সেনাবাহিনীর। কিন্তু এত গভীর হওয়ায় সেই জঙ্গল থেকে সেনাবাহিনীকে জঙ্গিদের ধরতে যথেষ্ট বেগ পেতে হচ্ছে, অনেক সমস্যার সম্মুখীন হতে হচ্ছে, এমনই কিন্তু দাবি। তার মধ্যেই কিন্তু গোটা দেশের সমস্ত রাজ্যের মুখ্যমন্ত্রীদের সতর্ক করে দিয়েছেন, চরম বার্তা দিয়েছেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। গোটা দেশ জুড়ে পাকিস্তানিদের ধরতে রীতিমতো অঘোষিত সার্জিক্যাল স্ট্রাইক শুরু হয়ে গেছে। তার মধ্যেই বাংলা থেকে ধরা পড়েছে, বাংলার কলকাতা থেকে ধরা পড়েছে এক পাকিস্তানি যুবক। পেহেলগাঁও হামলার মাঝি পাকিস্তানি যুবক ধরা পড়াতে কিন্তু রীতিমতো হইচই পড়ে গিয়েছিল গোটা রাজ্য জুড়ে। একেবারে বাংলায় বসে, কলকাতায় বসে জঙ্গিদের সাথে যোগ, একাধিক ষড়যন্ত্রে যুক্ত এই পাকিস্তানি যুবক। আর এই পাকিস্তানি যুবককে গ্রেপ্তার করেছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা ইডি। ইডি গ্রেপ্তারির পর তাকে চর থাপ্পড় দিতেই কিন্তু, কষিয়ে দিতেই অবশেষে সামনে এলো একেবারে বিস্ফোরক তথ্য। পাকিস্তানি যুবকের সাথে কি জঙ্গিদের যোগ? পাকিস্তানি যুবক কেন কলকাতায় ছিলেন? বড়সড় কি নাশকতার ছক? পেহেলগাঁও হামলার সাথে কি কোনো যোগ আছে, নাকি অন্য কোনো বড় ধরনের ষড়যন্ত্র, কোনো নাশকতা ঘটানোর জন্য ছক করছিলেন এই পাকিস্তানি যুবক? পাকিস্তানি যুবককে কষিয়ে দিতেই কিন্তু সামনে এলো হাড় হিম করা তথ্য, যা শুনে রীতিমতো চমকে উঠল গোটা রাজ্যবাসী। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, বড় সাফল্য ইডির। আর ইডি এই তথ্য সামনে নিয়ে আসতেই কিন্তু নড়ে চড়ে বসেছে এনআইএ, যারা কাশ্মীর হামলায় তদন্ত চালাচ্ছে। সেই এনআইএ কিন্তু ইডিকে স্পষ্ট করেছে এই পাকিস্তানি যুবকের কাছ থেকে যে সমস্ত তথ্য পেয়েছে তাদের হস্তান্তর করার জন্য। রীতিমতো এই পাকিস্তানি যুবককে চেপে ধরে একাধিক তথ্য সামনে এসেছে। বাংলায় বসে কিভাবে চক্রান্ত, কিভাবে ছক কষছিল এই পাকিস্তানি যুবক, একেবারে চাঞ্চল্যকর দাবি জেরায়।
মূলত জাল পাসপোর্ট কাণ্ডের তদন্তে নেমেই এই পাকিস্তানি যুবককে গ্রেপ্তার করেছে ইডি। আর তাতেই কিন্তু কেঁচো খুঁড়তে খুঁড়তে একেবারে কেউটে বেরিয়ে আসছে। কাশ্মীরের জঙ্গি হামলার নেপথ্যে পাকিস্তানের যোগ এখন দিনের আলোর মতো স্পষ্ট হয়ে গেছে। এই পরিস্থিতিতে এ রাজ্যে পাসপোর্ট জালিয়াতি কাণ্ড উঠে এসেছে পাকিস্তানি যোগ। বিরাটি থেকে ধরা পড়া পাক নাগরিককে জেরা করেছে ইন্টেলিজেন্স ব্যুরো। আর তাতে যা সব তথ্য উঠে আসছে তা এক কথায় ভয়ানক তথ্য। বিরাটি থেকে ধৃত পাসপোর্ট জালিয়াতি কাণ্ডে ধৃত পাক নাগরিক আজাদ মল্লিককে নিয়ে কেন্দ্রীয় এজেন্সির তদন্তে একের পর এক চাঞ্চল্যকর তথ্য উঠে এলো। এনফোর্সমেন্ট ডিরেক্টরেট বা ইডি সূত্রে দাবি, এ রাজ্যে ধৃত পাকিস্তানি নাগরিক আজাদ মল্লিককে জেরা করে 200টি পাসপোর্টের তথ্য মিলেছে। ইডির তদন্তকারীদের আশঙ্কা এই সংখ্যা হাজারও পেরিয়ে যেতে পারে। মানে এই লোকটির কাছে রয়েছে বহু জাল পাসপোর্ট। আশঙ্কা করা হচ্ছে বিরাট এক চক্রের পাণ্ডা ছিল এই আজাদ। তার হাত ধরে শুধু বাংলাদেশের নাগরিকরাই নয়, ভারতের পাসপোর্ট বানিয়ে থাকতে পারে পাকিস্তানের নাগরিকরাও। তাহলে কি পশ্চিমবঙ্গ দিয়ে ঢুকে দেশের বিভিন্ন প্রান্তে ছড়িয়ে পড়েছে পাকিস্তানিরাও? ইডি সূত্রে খবর, সেই সম্ভাবনাও খতিয়ে দেখা হচ্ছে। ইডি সূত্রে দাবি, বাংলার পাশাপাশি দিল্লি, মুম্বাইয়ের মতো শহর হোক বা গুজরাট, রাজস্থানের মতো রাজ্য, সর্বত্র ছড়িয়ে আজাদ মল্লিকের জাল পাসপোর্ট চক্রের নেটওয়ার্ক। ইডি সূত্রে খবর, এই সংক্রান্ত তথ্য কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকে পাঠানো হয়েছে। কারণ পাকিস্তানের লোকেরাও যদি এই চক্রের হাত ধরে ছড়িয়ে গিয়ে থাকে তাহলে তো ভয়াবহ। অর্থাৎ কলকাতার মাধ্যমে ঢুকে বাংলাদেশি এবং পাকিস্তানিরা গোটা দেশ জুড়ে ছড়িয়ে পড়েছে, এরকম সংখ্যা কিন্তু হাজার পেরিয়ে যেতে পারে, এমনই দাবি ইডির। একেবারে বিস্ফোরক চাঞ্চল্যকর তথ্য উঠে আসছে। আর সবথেকে গুরুত্বপূর্ণ ব্যাপার হলো, জাল পাসপোর্ট কাণ্ডের তদন্তে গত 15ই এপ্রিল কলকাতা থেকে জেলার বিভিন্ন জায়গায় অভিযান চালিয়ে কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা উত্তর 24 পরগনায় বিরাটি থেকে আজাদ মল্লিককে গ্রেপ্তার করে। সম্প্রতি আদালতে এনফোর্সমেন্ট ডিরেক্টরেট দাবি করেছে, গ্রেপ্তার হওয়া আজাদ মল্লিক আদতে বাংলাদেশি নয়, পাকিস্তানের নাগরিক। পাকিস্তানি পরিচয় আড়াল করতেই বাংলাদেশি নাগরিকের ভুয়ো পরিচয় ব্যবহার করত আজাদ। ইডি সূত্রের খবর, পরিচয় বদল করে এখানে ভিসার আবেদন করেছিল সে। প্রায় 13 বছর আগে বাংলাদেশ হয়ে ভারতে ঢোকে আজাদ। নাম পরিচয় ভাঁড়িয়ে বিশেষ উদ্দেশ্যে আজাদ মল্লিক এ রাজ্যে থাকছিল বলে ইডির গোয়েন্দাদের অনুমান। তাহলে কি কোনো স্লিপার সেলের সদস্য হিসাবে কাজ করছিল পাক নাগরিক আজাদ? জাল নথি দিয়ে ভারতীয় পরিচয়পত্র বানিয়ে দেওয়ার পিছনে কি কোনো উদ্দেশ্য ছিল? আজাদের হাত ধরে আরও কোনো পাক নাগরিক এ রাজ্যে নাম পাল্টে লুকিয়ে নেই তো? বাড়ছে কিন্তু আশঙ্কা, অর্থাৎ আশঙ্কা কিন্তু থেকেই যাচ্ছে।
একেবারে কেঁচো খুঁড়তে কেউটে। কাশ্মীরের জঙ্গি হামলার মাঝেই কিন্তু চাঞ্চল্যকর খবর। আজাদ শুধু নিজের জন্য নয়, অন্য অনেকের জন্যই ভুয়ো নথি পাসপোর্ট তৈরি করে দিয়েছিলেন। 250টিরও বেশি ভুয়ো নথি আজাদ তৈরি করেছিলেন বলে জানতে পেরেছে কেন্দ্রীয় সংস্থা। কাদের এই নথি দেওয়া হয়েছিল তা খতিয়ে দেখা হচ্ছে। ইতিমধ্যেই আজাদের বিষয়ে আরও খোঁজ খবর শুরু করেছে NIA। ইডির কাছ থেকে ওই ব্যক্তির সম্পর্কে তথ্য চেয়ে পাঠানো হয়েছে। নড়ে চড়ে বসেছে এবার NIA। প্রথমে মনে করা হয়েছিল সে হয়তো বাংলাদেশি, কিন্তু যত তদন্ত এগিয়েছে ততই কিন্তু কেঁচো খুঁড়তে খুঁড়তে একের পর এক বড় সড়ো কেউটে বেরিয়ে এসেছে। জানতে পারা গেছে তিনি পাকিস্তানি, কারণ পাকিস্তানের ড্রাইভিং লাইসেন্স তার কাছ থেকে উদ্ধার হয়েছে। সূত্রের খবর, 12 থেকে 13 বছর আগে আজাদ ভারতে এসেছিলেন। বাংলাদেশ দিয়ে তিনি কিন্তু ভারতে প্রবেশ করেছিলেন। বাংলাদেশে রয়েছে তার পরিবার। এতদিনে যাদের জন্য ভুয়ো পাসপোর্ট এবং নথি তিনি বানিয়ে দিয়েছেন তাদের পরিচয় খতিয়ে দেখা হচ্ছে। আদতে তারা পাকিস্তানি না বাংলাদেশি, নাকি অন্য কোনো দেশের বাসিন্দা? কেন ভুয়ো নথি তৈরি করানোর প্রয়োজন হলো, কেন ভারতে আসার প্রয়োজন হলো, খতিয়ে দেখছে তদন্তকারীরা। এবং সবথেকে গুরুত্বপূর্ণ তথ্য হলো, পাকিস্তানি এই নাগরিকের সাথে কি যোগ আছে কাশ্মীরে জঙ্গি হামলার? যোগ আছে কি ভারতে অন্যান্য জায়গায় যে হামলা চলছে জঙ্গিদের, যে নাশকতার ছক, সব কিছুরই কি যোগ আছে? এটা কিন্তু খতিয়ে দেখা হচ্ছে। এবং পাকিস্তানি পরিচয় আড়াল করতে বাংলাদেশি পরিচয় ব্যবহার করছ এবং পরিচয় বদলে এদেশের ভিসার আবেদন করেছিল। নিজের জন্য বানিয়েছিল দুটি ভোটার কার্ড এবং একাধিক ড্রাইভিং লাইসেন্স। এক এক দেশে এক এক নামে তার পরিচয়। ভারতে আজাদ মল্লিক হলেও বাংলাদেশে তিনি আহমেদ হোসেন আজাদ এবং পাকিস্তানের নাম ছিল আজাদ হোসেন। মিলেছে তার 4টি জন্ম সার্টিফিকেটের হদিস। অভিযুক্তের সঙ্গে সম্পর্কিত ব্যাংক অ্যাকাউন্ট থেকে 2 কোটি 62 লক্ষ টাকা পাওয়া গেছে। আদালতে সওয়ালের সময় জাতীয় সুরক্ষার বিষয়েও প্রশ্ন তুলে দিয়েছেন ইডির আইনজীবী। অভিযুক্তের অপরাধমূলক কাজকর্ম থেকে পাওনা টাকা কোন কোন ক্ষেত্রে ব্যবহার হয়েছে, তার সঙ্গে বিরোধীদের, দেশ বিরোধীদের কাজের কোনো যোগ রয়েছে কি না তাও খতিয়ে দেখা হচ্ছে। আপাতত 8ই মে পর্যন্ত ইডি হেফাজতে রয়েছেন আজাদ। তাকে এবার কিন্তু NIA হেফাজতে নিতে পারে। অর্থাৎ বাংলায় বসে, কলকাতার বুকে বসে এত বড় নাশকতার ছক কি হতে চলেছে আগামী দিনে? শেষ পর্যন্ত জেরায় কী কী তথ্য উঠে আসে, এই রাজ্যের আর কেউ তার সাথে জড়িত আছে কিনা, এই দেশদ্রোহিতার কাজে এই দেশের কেউ জড়িত আছে কিনা, জঙ্গিদের সাথে যোগ আছে কিনা এবং কী উদ্দেশ্যে তিনি জাল পাসপোর্ট তৈরি করতেন, কোথা থেকে পেলেন এই 2 কোটি টাকা, তদন্তে কী কী তথ্য উঠে আসে সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।